মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র দুই হাজার সাতশো ষাট টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইতালিয়ান ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে এই ব্রেসলেটটাকে সৌরভ ডিজাইনের ব্রেসলেট বলে। খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন। Original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। খুবই রিজনেবল এবং খুবই লাইট ওয়েটই পেয়ে যাবেন। মাত্র তিন ভরি ছয় আনা একরত্তি ওজনে আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র সাত হাজার তিনশো ষাট টাকায় আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এই ব্রেসলেটটাকে ব্লেড ব্রেসলেট বলে। দেখুন ফিনিশিংগুলো খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন এবং original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং খুবই লাইট ওয়েটে পেয়ে যাচ্ছেন। মাত্র তেরো আনা চার রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যান। বেশ, আপনাকে আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। ইতালিয়ান যে ব্রেসলেটটা সালমান পাথরের, খুব সুন্দর একটা পাথর দ্বারা তৈরি করা এই ব্রেসলেটটা, সৌরভ চেনের উপরে সালমান পাথরটা দেওয়া এবং খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। খুবই লাইট ওয়েটে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন। মাত্র এক ভরি আট আনা চার রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র চার হাজার দুশো টাকায় আপনারা এই সুন্দর সালমান ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই ওরা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটাকে সচিন চেন ব্রেসলেট বলে এবং খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। Original nine twenty five hallmark করা থাকবে এই ইটালিয়ান চেনটাতে এবং ফিনিশিংগুলো আপনারা দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা, খুবই লাইট ওয়েট আপনারা পেয়ে যাবেন। মাত্র এক ভরি তিন আনা এক রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র দুই হাজার সাতশো ষাট টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পাবেন। একদম original Italian nine twenty five hallmark করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা। এই ব্রেসলেটটাকে সচিন ব্রেসলেট বলে এবং দেখুন আপনারা ভিউয়ার্স খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। কিন্তু একটা ব্রেসলেট ছেলেদের খুব সুন্দর একটা অহংকার, খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এই ব্রেসলেটটাতে এবং খুবই লাইট ওয়েট আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র দুই ভরি এক আনা এক রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র চার হাজার ছশো টাকায় আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যান। বেশ, আপনাকে আরেকটা ডিজাইন দেখাবো, খুব সুন্দর কিন্তু ফিনিশিং করা আছে এই ব্রেসলেটটা। এই ব্রেসলেটটাকে সচিন ব্রেসলেট বলে।
খুব সুন্দর ফিনিশিং করা অরিজিনাল ইতালিয়ান রূপা, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কালো হবে না এবং খুবই লাইট ওয়েটে পেয়ে যাবেন। মাত্র এক ভরি তিন তেরো আনা এক রুতি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র চার হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। আর কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। দেখুন খুব সুন্দর আর একটা ডিজাইন করা আছে। এই ব্রেসলেটটাকে সৌরভ চেনের মধ্যে সালমান পাথরের ব্রেসলেট বলে। দেখুন খুব সুন্দর একদম ফিনিশিংটা, যা খুব সুন্দর একটা শাইনিং করবে এবং পাথরটাও খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা থাকবে, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং এই এই ব্রেসলেটটাও আপনারা খুবই লাইট ওয়েটে পেয়ে যাবেন। মাত্র দুই ভরি তেরো আনা দুই রত্তি ওজনে আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে মাত্র সাত হাজার চারশো আশি টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাবেন। আর ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের দোকান থেকে করে নিতে পারবেন। Vinayak jewellers, Shahali plaza, Mirpur দশ, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
কি করে দোকান।